বাগবাড়ি মধ্যপাড়া এক বিশাল হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় আজকে সরাসরি লাইভ দেখবেন, পুরো খেলাটা কিন্তু আজকে লাইভ দেখবেন, সেই সাথে আমার সাথেই থাকবেন। তো আজকে যারা আপনারা দেখতে পাচ্ছেন আজকে সেই প্লেয়ার, এই পাশে কি বিবাহিত প্লেয়ার নাকি?
আসসালামু আলাইকুম। আমাদের বাগবাড়ি হাডুডু খেলা
তো এই পাশে কিন্তু যারা আছে তারা কিন্তু বিবাহিত প্লেয়ার, আর সে এই পাশে যারা আছে তারা কিন্তু এখনো বিয়ে করে নাই, তাদের বিয়ের বয়স হয় নাই, তার জন্য কিন্তু তারা অবিবাহিত।
আগামীতেও দিতে পারি। আমাদের ছোট ভাই আর বাচ্চারা ইনশাআল্লাহ আমরা প্রতি বছরই হাডুডু দিতে পারি। এই খেলায়
তো আজকের খেলায় মোটামুটি দর্শক কিন্তু ভালোই হয়েছে। তো আপনাদেরকে দেখাবো শুরু হওয়ার আগে যেই মোটামুটি দর্শকগুলো আছে তাদেরকে আজকে দেখাবো, আর সেই সাথে কিন্তু খেলা শুরু হয়ে যাবে। আজকে যারা লাইভে যুক্ত আছেন, আমি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আজকে লাইভটা শুরু করে দিয়েছি, সেই সাথে কিন্তু আমার সাথেই থাকবেন। আমি অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আজকে যেই অল্প কিছু অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু খেলাটা শুরু হয়ে যাবে।
এই মুহূর্তে সেই খেলাটি শুরু হয়ে যাচ্ছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন খেলাটি।
হ্যালো মুসা ভাই ব্যস্ত আছে, ফোন আমার কাছে। আজকে একটু নেট সমস্যার কারণে কিন্তু একটু সমস্যা হচ্ছে আমার, তারপরও আস্তে আস্তে সবাই যুক্ত হয়ে যাবেন। অল্প কিছুক্ষণ
খেলাটি শুরু হয়ে গেল, আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন।
ধর আমার লাইভ কর, আমি যেটা ভিডিও করবো মুসা ভাই এটা ভিডিও না খেলা ধরে রাখবি, দেখবি, দেখাবি খেলা, এটাতে ভিডিও কর। আগে
হয়তো বুঝতে পারে নাই, আপনি আবার খেলাটি চালু করেন। এই মুহূর্তে দম দিল সেই টাইগার জিহাদ কিং।
দেখতে পাচ্ছেন
রাখতে পারল না তারা।
এবার দৌড় দৌড় বেলাল যাচ্ছে, এরপরে তো প্লেয়ারটা
সুনাম ধন্য সেই বোলার ভিডিও এখন কিন্তু আকাশে উঠছে, প্লে করুন।
নেট ছাড়তেছে নাকি দেখ, দশ জন হয়েছে, ভালো করে দেখ, নাম আজকে ঘুরে ঘুরে আমি ভিডিওটা করে দেন।
আহ!
আপনারা কেউ হই হল্লা করবেন না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। তারা কিন্তু তাকে রাখতে দিত, তারা কিন্তু রেখে দিয়ে অনেক খুশি। আজকে অবিবাহিত দলের সেই শক্তিটা আমরা দেখতে চাই, যার মাধ্যমে তারা যেন জয় লাভ করতে পারে। এই চাক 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 চাক। এবার কিন্তু তোমার রক্ষা নাই।
ও কাকু তোরাই তো কে ঠিকই তো আছে, কয়টা দিয়ে করুম ক।
সে কিন্তু অনেক দক্ষতার সাথে দম দিচ্ছে, তাকে কিন্তু রাখতে পারলো না।
ও মাই গড, আজকের সেই খেলা আমার একটু নেট সমস্যার কারণে কিন্তু আজকে একটু সমস্যা হচ্ছে, তারপরেও কিন্তু আমি চেষ্টা করব আজকে লাইভটা সুন্দর করে দেখানোর।
সেই অবিবাহিত দলের সেই টাইগার বাক্কা কিন্তু তারা রাখতে পারে না। সে কিন্তু অনেক পুষ্টিকর জিনিস খায়।
সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন লাইভে যারা যুক্ত আছেন।
এখানে কেউ পানির ব্যবস্থা করে দিন। রাখতে পারে নাই।
আজকে যারা এখানে দর্শক আছে, আসলে প্লেয়ার কিন্তু রক্ত বেরিয়ে গিয়েছে,
আপনারা পানির ব্যবস্থা করুন। বিভিন্ন জায়গা থেকে আপনারা খেলাটি উপভোগ করছেন ফেসবুকের মাধ্যমে। এখানে অনেক ব্লগার, ভিডিও ভাই বেরাদাররা, ভালোবাসার ভাই বেরাদাররা, তারা কিন্তু অনেক সুন্দরভাবে ভিডিও করছে।
আবারও কিন্তু দম দেওয়া হবে।
আবারও সেই পাক্কা, সেই টাইগার বাক্কা।
দেয়।
সে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কটক খেলায় হাডুডু কাবাডি সে কিন্তু অনেক দক্ষতার সাথে দম দিচ্ছে।
ও মাই গড,
সে কিন্তু চলে গেছে, তাকে রাখতে পারে নাই।
আজকের সেই হাডুডু খেলা, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিং করে ওয়াচিংটা বাড়াবেন।
এ পানি আনা হয়েছে খেলোয়াড়দের জন্য, আয়া পড়ছে, তাদের রাখতে পারে নাই।
উইকেট দেন আটকা ধরে বারবার নেটের নিকে। আপনারা যারা দেখতে পাচ্ছেন যা লাল জার্সি প্লেয়ার তারা কিন্তু বিবাহিত পক্ষে খেলছে, আর যারা মোটামুটি সবুজ জার্সি প্লেয়ার তারা কিন্তু অবিবাহিত পক্ষে খেলছে।
সেই অ্যানাকোন্ডা খলিল বিশ্বাস, তাকে কিন্তু তারা রাখতে পারে নাই। আপনারা কেউ হই হল্লা করবেন না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। রাখতে পারে নাই, সব হানি নাড়ের পাওয়া।
আজকের খেলা ভাই, আজকের খেলা না হলে লাইভে কিভাবে আসলাম? দেখা যাক, বাঘে সিংহে লড়াই,
টাক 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 গেছে।
বিবাহিত বনাম অবিবাহিত আজকের খেলা। মাই গড, গেছে গা গেছে গা।
হয়তো তারা তাদের রাখতে পারেনি, সে চলে গেছে ব্যর্থতার কারণে।
সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন। আজকের খেলা যে আয়োজিত খেলাটা সেটা হচ্ছে বাগবাড়ি মধ্যমার বাগবাড়ি মধ্যপাড়া থেকে।
এবার কিন্তু তাকে রেখে দিছে।
এখন দম দিচ্ছে আমাদের আব্দুল্লাহ ভাই, দেখা যাক কি হয়। ওদিকে সুন্দর একটি খেলা আসি ফলে
সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবেন সবাই।
এবার দম দিচ্ছে শানু ভাই, যাকে বলা হয় টাইগার শানু ভাই,
ও মাই গড,
এসে পড়েছে। এবার দম দিচ্ছে ইসমাইল ভাই, তাকে কিন্তু ধরে রাখতে পারলো না।
চলে গিয়েছে চলে গিয়েছে।
এবার দম দিচ্ছেন অবিবাহিত অবিবাহিত দলের বাক্কার ভাই, দেখা যাক কি হয়। এবার দম দিচ্ছেন বাক্কার ভাই, দেখা যাক কি হয়, কিন্তু
ওই মুসা ভাই খালি ফোন আইতেছে।
আটকে ফেলেছে।
হ্যালো হ্যালো, শেষ। এইমাত্র অবিবাহিতটা খাইলো নাকি বুঝলাম না। অবিবাহিত অবিবাহিতরা এইমাত্র কিন্তু একটা খাইলো আর কি। কি খাইলো? এক গেম খাইলো। হ, একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়াবো সবাই।
সুন্দর একটা খেলা উপহার দিতে যাচ্ছে।
ড্রোনের স্যুট দুই আড় হইলি তো হয়।
প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, রেফারের বাঁশি ছাড়া দিবেন না। জিহাদ টাইগার মাঠে আছে এখনো, হ্যাঁ এসে পড়েছে। বিবাহিত দলের একজন আউট।
এখন খেলবেন বিবাহিত দলের একজন প্লেয়ার ইসমাইল হোসেন, এই মাত্র দম দিয়েছেন, দেখা যাক কি হয়।
দম দিচ্ছে সেই জিহাদ। টক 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 টক। সে কিন্তু প্লেয়ার একজন, সে এসে পড়ল সেই গন্তব্যতে।
দুঃখার দেন। টক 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 টক।
আপনারা প্লেয়াররা প্লেয়াররা হইচই করবেন না, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। মারা
লাইভ দেখছেন আর বদ্ধ হয়েছে
মাঝখানের দাগটা আপনারা ভালো করে দেন,
কি সমস্যা? খালি নেট জায়গা,
এটাই হচ্ছে মেন খেলার দাগ।
নেট জায়গার মানুষ নেট জায়গার মানুষ
আইরে এবার রক্ষা নাই।
লাইভ ফেরা শুরু করি, নেট গেছে।
টক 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 টক।